আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা জার্মান ভাষা শিখতে চাচ্ছেন এবং জার্মানি আসতে চাচ্ছেন তাদের জন্য সুখবর। আমাদের জার্মান স্কুল বাংলার পক্ষ থেকে আগামী মাস থেকে শুরু হতে যাচ্ছে আমাদের A1 এবং A2 নতুন দুইটা ব্যাচ। আমাদের A1 এবং A2 দুইটি কোর্সই 2 মাসব্যাপী ধরে চলবে। প্রতিটা কোর্সের সাথে আমরা দিচ্ছি আমাদের সব ধরনের কোর্স মেটেরিয়ালস, যেমন বই ও তার সমাধান, শব্দার্থের শিট, গ্রামারের শিট, প্রতিটা ক্লাসের ভিডিও রেকর্ডিং সহ আরও অনেক কিছু। তার পাশাপাশি আমাদের রেগুলার ক্লাসগুলোর পর থাকছে প্রতিটা কোর্সের জন্য গুতে ইনস্টিটিউটের ফরম্যাটে 3টা পরীক্ষার প্রস্তুতিমূলক ক্লাস এবং 3টা মক টেস্ট। A2 কোর্সটির সাথে বোনাস হিসেবে থাকছে A1 সম্পূর্ণ কোর্সটির গ্রামারের উপর সংক্ষিপ্ত আলোচনা এবং রিভিশন ক্লাস। এবং যারা A1 এবং A2 course দুইটি একসাথে এনরোল করতে চাচ্ছেন তাদের জন্য থাকছে A2 কোর্সের উপর 10% ডিসকাউন্ট। আর যারা জার্মান ভাষা শেখার পাশাপাশি জার্মানিতে আসা সম্পর্কিত সব ধরনের তথ্য এবং গাইডলাইন পেতে চাচ্ছেন তাদের জন্য সুখবর, আমাদের প্রতিটা কোর্সের সাথেই আমাদের ফ্রি কাউন্সেলিংগুলো থাকছে আমাদের স্টুডেন্টদের জন্য। সো যারা Ausbildung, family reunion visa, student visa, opportunity card, employment visa এবং যে কোনো ভিসা ক্যাটাগরিতে জার্মানি আসতে চাচ্ছেন তাদের জন্য সম্পূর্ণ গাইডলাইন থাকবে আমাদের কোর্সগুলোর সাথে। আমাদের স্কুল এবং আমাদের অ্যাক্টিভিটি সম্পর্কে জানতে আমাদের ফেসবুক অফিসিয়াল পেজটাতে আপনারা চোখ রাখতে পারেন। প্রতিটা কোর্সের ডেমো ক্লাসগুলি পেতে আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করতে পারেন এবং আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ বা কল করতে পারেন। আমাদের প্রতিটা ক্লাস হবে অনলাইনে জুম অ্যাপের মাধ্যমে এবং ক্লাসগুলি সরাসরি জার্মানি থেকে পরিচালনা করা হবে। সো যারা আমাদের কোর্সগুলি করতে আগ্রহী তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।